আসসালামু আলাইকুম সবাইকে। আসন্ন বড় ঈদ উপলক্ষে ১০০ থেকে ১৫০ জোড়া কানের দুলের ১১তম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবর মতো আজকেও খুবই সুন্দর সুন্দর কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। ঈদ উপলক্ষে অনেকে নতুন নতুন কানের দুলের ডিজাইন তৈরি করে থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিওতে প্রায় ১০০ থেকে ১৫০ জোড়া কানের দুলের কিছু ইউনিক কালেকশন আছে। সো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর ওজনের দামটা জেনে আসি। এই ডিজাইন দেখুন, যারা একটু ঝাপটা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। এটার ওজন আছে ৩ আনা ১ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ৩৪,৫০০ টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে খুবই ছোট এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক টাইপের, ২ আনা দূরত্বের মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে ২৪,৫০০ টাকা পড়বে মজুরি সহ। খুবই সিম্পলের মধ্যে সুন্দর এক জোড়া কানের দুলের মডেল পেয়ে যাবেন অনলি ১ আনা ৫ রত্তির মধ্যে। এখনকার বাজার মূল্য হিসাবে ১৮,৫০০ টাকা পড়বে মজুরি সহ। পেছনে সিস্টেম করা আছে। খুবই ইউনিক টাইপের একদম চড়ুই পাখি টাইপের সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন। ২ আনা ৫ রত্তি ২৮,৫০০ টাকা পড়বে মজুরি সহ। পিছনে সিধা ডাট দেওয়া আছে। একদম ইউনিক টাইপের সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে ২ আনা ৫ রত্তি ২৮,৫০০ টাকা পড়বে মজুরি সহ। পিছনে সিস্টেম করা আছে। কোলা টাইপের সুন্দর এক জোড়া ইয়ারিংসের মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ২ আনা ৩ রত্তি ২৬,৫০০ টাকা পড়বে মজুরি সহ। খুবই সিম্পল টাইপের সুন্দর এক জোড়া কানের দুলের মডেল। এই ডিজাইনে দেখুন, বিদেশি কানের দুল ৩ আনা ১ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ৩৩,৫০০ টাকা পড়বে মজুরি সহ। এগুলো 916-এ তৈরি করা। একদম ছোট টাইপের সুন্দর এক জোড়া কানের রিং দেখতে পাচ্ছেন স্ক্রিনে। অনলি ১ আনা ৩ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ১৫,৫০০ টাকা পড়বে মজুরি সহ। এগুলো করগেট রিং। এই মডেলটা দেখুন, একদমই কম ওজনের মধ্যে সুন্দর এক জোড়া কানের দুলের মডেল, অনলি ২ আনা, এখনকার বাজার মূল্য হিসাবে ২০,৫০০ টাকা পড়বে মজুরি সহ। বিদেশি কানের দুল 916-এ তৈরি করা, ৩ আনা ৩ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ৩৬,৫০০ টাকা পড়বে মজুরি সহ। পেছনে বাঁকা ডাট দেওয়া আছে এগুলোর। যারা পাথরের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা খুবই কম ওজনের মধ্যে পেয়ে যাবেন, অনলি ২ আনা, এখনকার বাজার মূল্য হিসাবে ২০,৫০০ টাকা পড়বে মজুরি সহ। অনলি ১ আনার মধ্যে সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন, নিচে পাথরের কাজ করা আছে, ১০,০০০ টাকা পড়বে মজুরি সহ। ২ আনা ২ রত্তি ২৪,৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের রিংগুলো, নিচে বল দেওয়া আছে, সুন্দর কালেকশন এগুলো রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। সিম্পলের মধ্যে এক জোড়া সুন্দর ইয়ারিংসের মডেল দেখতে পাচ্ছেন, অনলি ১ আনা ৫ রত্তি ১৮,৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। গিফটের জন্য একদম পারফেক্ট হবে। সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন, এগুলো 916-এ তৈরি করা, ২ আনা ৩ রত্তি ২৬,৫০০ টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে সুন্দর এক জোড়া কানের শাপিং দেখতে পাচ্ছেন, একদমই কম ওজনের মধ্যে, এটার ওজন ২ আনা আছে, এখনকার বাজার মূল্য হিসাবে ২০,৫০০ টাকা পড়বে মজুরি সহ। তুলসী পাতা কানের দুল একদমই কম ওজনের মধ্যে ১ আনা ৩ রত্তি ১৫,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। যারা একদমই কম বাজেটের মধ্যে ১ আনা, ১ আনা, ১.৫ আনা বা 2 আনার মধ্যে কানের দুল খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওতে প্রায় 100 থেকে 150 জোড়া কানের দুলের খুবই ইউনিক কিছু কালেকশন আছে। আশা করি পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকবেন এবং যেই ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে ছবি তুলে রাখতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে আজকের এই ভিডিওতে। আমি আমার ভিডিওতে সবসময় চেষ্টা করি নিত্য নতুন কিছু ডিজাইন দেখানোর জন্য এবং কম বাজেটের মধ্যে, যেহেতু স্বর্ণের দামটা একটু বাড়তে পারে, আমি প্রতিনিয়তই আমার ভিডিওতে স্বর্ণের দাম সম্বন্ধে আপডেট দিয়ে থাকি। সেক্ষেত্রে আজকেও বলতেছি, আজকের বাজার দর হিসাবে এখনকার বাজার আছে 1,63,000 টাকা ভরি। যারা এই সপ্তাহের মধ্যে গহনা তৈরি করবেন অবশ্যই বায়না দিয়ে ফেলতে পারেন, নয়তো কিন্তু স্বর্ণের দামটা একটু বেড়ে যেতে পারে। সেজন্য আমি আর কি অগ্রিম নিউজটা দিয়ে দিলাম, কারণ যেহেতু আমরা এইগুলোর ব্যবসা করি সেক্ষেত্রে স্বর্ণের দামটা আমরা ভালোই জানি। অবশ্যই যারা এই সপ্তাহের মধ্যে গহনা তৈরি করবেন তারা কিন্তু ঝটপট করে স্বর্ণের যে বায়নাটা আছে সেটা দিয়ে ফেলবেন, তাহলে পরবর্তীতে আপনাদের লস হবে না, স্বর্ণের দামটা কিন্তু বাড়তে পারে। পরবর্তীতে খুবই সুন্দর একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনা 2 রতি 24,500 টাকা পড়বে। এগুলো 916-এ তৈরি করা বিদেশি কানের দুল। ছোটো টাইপের সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন অনলি 4 আনা। এখনকার বাজার মূল্য হিসাবে 41,500 টাকা পড়বে মজুরি সহ। পেছনে বাঁকা ডাট দেওয়া আছে, 21 ক্যারেটে তৈরি করে এগুলো। যারা সবসময় ঝুমকা পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। 5 আনা 52,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ঝুমকাগুলো। একদমই ছোটো টাইপের কানের রিং দেখতে পাচ্ছেন বা কানের ইয়াররিংস একদমই ছোটো টাইপের, এগুলো 1 আনার মধ্যে পেয়ে যাবেন 10,500 টাকা পড়বে মজুরি সহ। সুসুতা কানের দুলের মডেল পেয়ে যাবেন একদমই নতুন টাইপের, 3 আনা 3 রতি 36,500 টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক টাইপের ভাইরাল এক জোড়া কানের দুলের মডেল এগুলো। মুক্তার পাথর দিয়ে যারা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। 2 আনা 3 রতি 26,500 টাকা পড়বে মজুরি সহ। অনেকে পাথরের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। লং টাইপের এই ইয়ারিংসটি পেয়ে যাবেন খুবই কম ওজনের মধ্যে, 2 আনা 5 রতি 28,500 টাকা পড়বে মজুরি সহ। 2 আনার মধ্যে এই সুন্দর কালেকশনটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 20,500 টাকা পড়বে মজুরি সহ। তেঁতুল পাতা কানের দুলের মডেলগুলো এস পাশা 3 আনার মধ্যে পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 31,500 টাকা পড়বে। এগুলো 3 আনা করে 2 জোড়া 2 থাক ঝুমকা দিয়ে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন 2 আনা 3 রতি 26,500 টাকা পড়বে মজুরি সহ। এগুলো হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। আপনারা সবসময় চেষ্টা করবেন হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনা তৈরি করার জন্য, সেই ক্ষেত্রে স্বর্ণের মানটা ভালো থাকবে এবং পরবর্তীতে বিক্রি করতে গেলে বা যদি কোনো কিছু অন্য কোনো কিছু তৈরি করতে যান সেক্ষেত্রে স্বর্ণের দাম মানটা আর কি ভালো থাকবে, একটু কম বাদ যাবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন হলমার্কের গহনা তৈরি করার জন্য। আমি আমার ভিডিওতে সবসময় বলি যে আপনারা হলমার্কের গহনা তৈরি করবেন, কারণ আমি এটা চাই না আমার ভিডিওতে দেখে কারো উপকার হোক এবং উপকার না হলেও যাতে লস না হয়। অবশ্যই চেষ্টা করবেন ভিডিও 21 ক্যারেটের গহনা তৈরি করার জন্য বা 22 ক্যারেটের গহনা তৈরি করার জন্য। 3 আনা 2 রতি 34,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই বিদেশি কানের দুলগুলো। 3-4 জোড়া আছে, এগুলো 3 আনা 4 রতি করে।
3 আনার মধ্যে সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 31,500 টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক টাইপের কানের দুলের মডেল এগুলো। এস পাশা 2 আনা 2 রতি 24,500 টাকা পড়বে মজুরি সহ। খুবই সুন্দর এই কানের দুলটি, সবসময় রাফ ইউজ করার জন্য কিন্তু একদমই বেস্ট। লাইট ওয়েটের মধ্যে এই কানের দুলটি পেয়ে যাবেন 3 আনা 2 রতি 34,500 টাকা পড়বে মজুরি সহ। এগুলো হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। পরবর্তীতে 3-4 জোড়া বিদেশি কানের দুল দেখতে পারবেন। এগুলো 3 আনা, 3 আনা 1 রতি, 3 আনা 2 রতি, 2 আনা 3 রতি এগুলোর ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। একদমই অল্প বাজেট এবং যারা 916-এর কানের দুল পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে প্রায় 10-15 জোড়ার মতো বিদেশি কানের দুল আছে। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওতে দেখবেন এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে ছবি তুলে রাখতে পারেন। এবং কেউ যদি পার্সোনালি আমার কাছ থেকে গহনা তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো। কানের টপস অনলি 1 আনার মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 10,500 টাকা পড়বে মজুরি সহ। ওপরে ছোট করে পাথর দেওয়া আছে। এই ডিজাইনটা দেখুন, খুব রাফ ইউজ করার জন্য কিন্তু একদমই পারফেক্ট। খুবই অল্প ওজনের মধ্যে 1 আনা 5 রতি 18,500 টাকা পড়বে মজুরি সহ। মাইক কানের দুল দেখতে পাচ্ছেন স্ক্রিনে। 3 আনা 1 রতি এখনকার বাজার মূল্য হিসাবে 33,500 টাকা পড়বে মজুরি সহ। রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো এই মডেলগুলো। ডাবল ফুল দিয়ে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন। 3 আনা 3 রতি 36,500 টাকা পড়বে মজুরি সহ, একটু ভারী ওজন এগুলোর। 2 আনা 2 রতির মধ্যে সুন্দর কালেকশনটি পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 24,500 টাকা পড়বে মজুরি সহ। 1 আনা 5 রতি 18,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কালার কানের দুলটি। কানের টপস অনলি 1 আনা 10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের টপসগুলো। যারা একদমই ছোট টাইপের কানের টপস পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। সুন্দর এই লাইট ওয়েটের কানের দুলটি পেয়ে যাবেন, নিচে ঝুমকা দিয়ে তৈরি করা, একদমই গ্লেজি টাইপের। 2 আনা 3 রতি 26,500 টাকা পড়বে মজুরি সহ। পাতা টাইপের এই সুন্দর কানের দুলটি, এগুলো নিচে কিন্তু একটু করে ঝোল দেওয়া আছে। এগুলো 2 আনা 2 রতির মধ্যে পেয়ে যাবেন, 24,500 টাকা পড়বে মজুরি সহ। মুক্তার পাথরের কানের দুল 2 আনা 2 রতি 24,000 টাকা পড়বে মজুরি সহ। যারা পাথরের কানের দুল পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে মুক্তার পাথরের ভালো ভালো কানের দুলের ডিজাইন আছে। অনেকে কমেন্ট বক্সে জানতে চান যে পাথরের কানের দুল দেখানো কেন, অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওতে ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন। রাফ ইউজ করার জন্য কিন্তু সাপরিং বেস্ট, সবসময় রাফ ইউজ করা যায়। 3 আনার মধ্যে পেয়ে যাবেন, 31,500 টাকা পড়বে মজুরি সহ। 2 আনা 5 রতি 28,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই বিদেশি কানের দুলগুলো। সবসময় কিন্তু রাফ ইউজ করা যায়, 916-এর তৈরি করা এগুলো। এস পাশা 2 আনার মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 20,500 টাকা পড়বে মজুরি সহ। পেছনে সিস্টেম করা আছে, খুবই সুন্দর কালেকশন এগুলো। ভাইরাল এই কানের দুলটি পেয়ে যাবেন 3 আনার মধ্যে। এখনকার বাজার মূল্য হিসাবে 31,500 টাকা পড়বে। উপরে ছোট করে পাথরের কাজ করা আছে, খুবই সিম্পলের মধ্যে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন। 1 আনা 3 রতি 15,500 টাকা পড়বে মজুরি সহ। পেছনে সিস্টেম করা আছে এগুলোর।
2-3 জোড়া লাইট ওয়েটের মধ্যে বিদেশি কানের দুল দেখতে পাচ্ছেন। 2 আনা 5 রতি 28,000 29,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো খুবই সুন্দর কালেকশন, একদমই ছোট টাইপের সুন্দর এই ইয়ারিংসটি পেয়ে যাবেন অনলি 1 আনা। এখনকার বাজার মূল্য হিসাবে 10,500 টাকা পড়বে মজুরি সহ। এর থেকে কম বাজেটের মধ্যে আমার মনে হয় না আপনারা কোনো জায়গায় কানের দুল দেখতে পারবেন, কারণ এক আনার নিচে কিন্তু কোনো কানের দুল হয় না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এক আনার উপরে দিয়ে তৈরি করার জন্য, এবং যারা এক আনা দিয়ে তৈরি করবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে ছোট ছোট কানের দুলের মডেল আছে, সেগুলো এক আনা এক আনা এক রতির মধ্যে পেয়ে যাবেন। আশা করি একদমই অল্প বাজেটের মধ্যে সবার আয়ত্তের মধ্যে থাকবে, সেজন্যই আর কি ছোট ছোট কালেকশন নিয়ে এসেছি। এবং যারা একটু বেশি বাজেট দিয়ে তৈরি করবেন, যাদের বাজেট একটু বেশি, তারা কিন্তু আজকের এই ভিডিওতে বেশি বাজেটেরও কানের দুল পেয়ে যাবেন। পুরো ভিডিওটি অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। আশা করি আজকের এই ভিডিওতে এক জোড়া না এক জোড়া কানের দুল আপনাদের অবশ্যই পছন্দ হবে এবং কমেন্ট করে জানাতে পারেন কোন জোড়া কানের দুলটি আপনাদের কাছে বেশি ভালো লেগেছে এবং পরবর্তীতে কোন রিলেটিভ ভিডিও দেখতে চান। সেটা হতে পারে কানের দুল, নাকফুল, হাতের আংটি, পায়ের নুপুর, যে কোনো হোক না কেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীতে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি নতুন ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। এবং ভিডিওতে একটা লাইক করবেন। ভিডিওটি যদি নতুন থেকে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ঝাপটা কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 4 আনা 41,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। মজুরি সহ, পেছনে ঝুমকা দেওয়া আছে, মানে পেছনে বাঁকা টাট আর কি, নিচে ঝুমকা দেওয়া। এই মডেলটা দেখুন, 2 আনা 5 রতি 28,500 টাকা পড়বে মজুরি সহ। রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে এই কানের দুলগুলো। যারা পাথরের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 1 আনা 5 রতির মধ্যে পেয়ে যাবেন, 18,500 টাকা পড়বে মজুরি সহ। যেহেতু পাথরের কানের দুল বেশি ওজন লাগে না এগুলোর। দুই থাক ঝুমকা সহ বিদেশি কানের দুলগুলো পেয়ে যাবেন 3 আনা 1 রতি, এখনকার বাজার মূল্য হিসাবে 33,500 টাকা পড়বে মজুরি সহ। সুই সুতা একদমই এক্সক্লুসিভ মডেলের একজোড়া সুই সুতা দেখতে পাচ্ছেন, 3 আনা 5 রতি 39,000 টাকা পড়বে মজুরি সহ। ছোটো টাইপের কানের দুলটি পেয়ে যাবেন 2 আনা 2 রতি 24,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো পিছনে সিধা ডাট দেওয়া আছে। লং টাইপের একটু কানের দুলগুলো, এগুলো 2 আনার মধ্যে পেয়ে যাবেন, 20,000 টাকা পড়বে মজুরি সহ, পেছনে সিধা ডাট। যারা বাঁকা ডাট দিয়ে পছন্দ করেন তাদের ওজনটা একটু বেশি পড়বে আর কি বাঁকা ডাট দিয়ে তৈরি করার জন্য। দুই ফুল কানের দুল 2 আনা 2 রতি 24,500 টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, খুবই সুন্দর একজোড়া কালেকশন এগুলো, 2 আনা 5 রতি 28,500 টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক কালেকশন এগুলো। তিন জোড়া কানের দুলের মডেল দেখতে পারবেন, এগুলো 3 আনা 3 রতি 3 আনা এবং 2 আনা 5 রতির মধ্যে পেয়ে যাবেন। সুন্দর কালেকশন এগুলো, চাইলে ছবি তুলে রাখতে পারেন, খুবই সুন্দর কালেকশন। 2 আনার মধ্যে এই ছোট কানের দুলগুলো পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 20,500 টাকা পড়বে মজুরি সহ।
কানের বলরিং দেখতে পাচ্ছেন, এগুলো হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা, 2 আনা থেকে তৈরি করা। এগুলো 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। একটু ওজন বেশি দিয়ে তৈরি করবেন যাতে রাফ ইউজ করার জন্য আর কি ভালো হয়। 3 আনা 2 রত্তি 34,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলগুলো। একদমই ছোটো টাইপের এক জোড়া কানের দুল। সুন্দর এই কানের টপসগুলো পেয়ে যাবেন। এগুলো 1 আনা এবং পরবর্তীতে একটা 2 আনা 2 রত্তি আছে 24,500 টাকা এবং 1 আনাটা 10,000 টাকা পড়বে মজুরি সহ। ভাইরাল এই কানের দুলটি পেয়ে যাবেন, এখনকার দিনে খুবই খুবই ভালো চলতেছে। এগুলো 3 আনা 2 রত্তি 34,500 টাকা পড়বে মজুরি সহ। আবারও বিদেশি কানের দুল 3 আনা 1 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 33,500 টাকা পড়বে মজুরি সহ। হল 916-এ তৈরি করা এগুলো। সিম্পলের মধ্যে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন অনলি 2 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 20,500 টাকা পড়বে। পেছনে হুক সিস্টেম করা আছে এগুলোর। 2 আনা 3 রত্তি 26,500 টাকা মধ্যে পেয়ে যাবেন। নিচে ঝুমকা দেওয়া আছে, ছোট করে চেন দেওয়া আছে। শিলা কাটিংগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে। এক আনার মধ্যে টপসগুলো পেয়ে যাবেন। যারা পাথরের টপস পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা খুবই ভালো হবে আর কি। 2 আনা 2 রত্তি 24,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলগুলো। লাইট ওয়েটের মধ্যে কিন্তু খুবই দুর্দান্ত রাফ ইউজ করার জন্য। 2 আনা 5 রত্তি 28,500 টাকা পড়বে। নিচে ঝুমকা দিয়ে তৈরি করা, খুবই লাইট ওয়েটের মধ্যে সুন্দর এই ডিজাইনগুলো রাফ ইউজ করার জন্য কিন্তু খুব ভালো হবে। বাটারফ্লাই কানের দুল অনলি 1 আনা 10,500 টাকা পড়বে মজুরি সহ। নিচে ছোট করে চেন দেওয়া আছে, খুবই সুন্দর কালেকশন এগুলো। লং কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 4 আনা 41,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই সুন্দর কালেকশন, 916-এ তৈরি করা এগুলো। দুই জোড়া কানের দুলের মডেল দেখতে পারবেন, 3 আনা দূরত্ব করে 34,000 এবং 35,000 টাকা পড়বে মজুরি সহ। পেছনে হুক সিস্টেম করা আছে, এটাও 34,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই সুন্দর কালেকশন এগুলো। আজকের এই ভিডিওতে কিন্তু খুবই দুর্দান্ত রকমের কিছু কানের দুলের মডেল আছে, আশা করি পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। লাভ কানের দুল 2 আনা 2 রত্তি 24,500 টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে একদমই ছোটো টাইপের এক জোড়া কানের দুলের মডেল, মনে হয় না এর থেকে কম ওজনের মধ্যে আপনারা কানের দুল পাবেন। 2 আনা 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। এই মডেলটা দেখুন, 3 আনা 1 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 33,000 টাকা পড়বে মজুরি সহ। নিচে ছোট করে দুইটা বড় বল দেওয়া আছে। কানের টপস 1 আনা 1 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 13,500 টাকা পড়বে মজুরি সহ। পেছনে সিধা ডাট দেওয়া আছে এগুলোর। 3 আনা 3 রত্তি 36,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ডাবল ফুল দিয়ে সুন্দর এই কানের টপসগুলো। 2 আনা 3 রত্তি 26,500 টাকা পড়বে মজুরি সহ। পেছনে হুক সিস্টেম করা আছে, চাইলে সিধা ডাট দিয়ে তৈরি করতে পারেন। 2 আনার মধ্যে সুন্দর কালেকশনটি পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 20,500 টাকা পড়বে মজুরি সহ। এগুলো হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। পরবর্তীতে ডাবল ফুল দিয়ে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন, এগুলো 21 ক্যারেটে তৈরি করা। আপনারা অবশ্যই চেষ্টা করবেন হলমার্কের গহনা তৈরি করার জন্য। আমি আবারও বলতেছি, দুই ফুল কানের দুলের মডেল 2 আনা 2 রত্তি 24,500 টাকা পড়বে মজুরি সহ। পেছনে হুক সিস্টেম করা আছে, খুবই সুন্দর কালেকশন এগুলো।
অনলি 1 আনা 5 রতির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 18,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। একদমই পাতলা টাইপের সুন্দর এই কানের দুলটি, খুবই ইউনিক। মুক্তার পাথরের আবার এক জোড়া কানের দুলের মডেল, অনলি 2 আনা। এখনকার বাজার মূল্য হিসাবে 20,500 টাকা পড়বে, মজুরি সহ। পেছনে হুক সিস্টেম করা আছে। 2 আনা 3 রতি 26,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই সুন্দর এই কালেকশনটি, চাইলে ছবি তুলে রাখতে পারেন, সবসময় রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই দুর্দান্ত হবে। কানের সুই সুতা 4 আনার মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 41,500 টাকা পড়বে মজুরি সহ। এগুলো হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। খুবই ছোটো টাইপের এই যে কানের দুলটি পেয়ে যাবেন 2 আনার মধ্যে, 20,000 টাকা পড়বে মজুরি সহ। আজকের এই ভিডিওতে কিন্তু খুব ভারী ওজন নেই, একদমই অল্প বাজেটের মধ্যে ছোটো টাইপের কিছু কানের দুলের ডিজাইন আছে। আশা করি পুরো ভিডিওটি দেখলে অবশ্যই কোনো না কোনো এক জোড়া কানের দুল আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। বিদেশি কানের দুল আবারও 3 আনা 2 রতি 35,000 টাকা পড়বে মজুরি সহ। এগুলো 916-এ তৈরি করা। যারা বিদেশি কানের দুল নেবেন বা কোনো জায়গা থেকে কিনবেন রেডিমেড, অবশ্যই কিন্তু গহনাটায় 916-এর ক্যারেট দেওয়া থাকবে, সেটা কিন্তু যাচাই বাছাই করে পরে বিদেশি কানের দুল কিনবেন, নয়তো কিন্তু আপনারা অবশ্যই কিন্তু ঠকবেন। সেজন্য আমি আমার ভিডিওতে বলে দিলাম, যারা বিদেশি কানের দুল পছন্দ করেন বা সবসময় পরেন তারা কিন্তু অবশ্যই বিদেশি কানের দুলের পিছনে বা সামনের দিক দিয়ে 916-এর সিল দেখে পরে কিনবেন। অবশ্যই সেক্ষেত্রে কিন্তু কাগজ অবশ্যই নেবেন, কারণ হলমার্কের প্রত্যেকটা গহনার সঙ্গে অবশ্যই কিন্তু হলমার্কের যে স্টেটমেন্ট বা কাগজ সেটা কিন্তু দেওয়া থাকে। আপনারা চেষ্টা করবেন হলমার্কের গহনার সঙ্গে সিল এবং পরবর্তীতে কাগজটা নেওয়ার জন্য, তাহলে কিন্তু স্বর্ণের জিনিসগুলো কিনে বা ক্রয় করে আপনারা কোনো সময় লস খাবেন না। অবশ্যই চেষ্টা করবেন হলমার্কের গহনা তৈরি করার জন্য। দুই ফুল কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনা 3 রতি 26,500 টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, সিম্পলের মধ্যে খুবই সুন্দর এই মডেলটা, 2 আনা 20,000 টাকা পড়বে মজুরি সহ। স্পেশালি কিন্তু যারা সবসময় রাফ ইউজ করেন তাদের জন্য এই মডেলটা। তুলসী পাতা কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 1 আনা 5 রতির মধ্যে পেয়ে যাবেন, 18,500 টাকা পড়বে মজুরি সহ। নিচে ঝুমকা দিয়ে সুন্দর এই কালেকশনটি পেয়ে যাবেন, 2 আনা 3 রতি 26,500 টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক ডিজাইন এগুলো। লং কানের দুল 3 আনা 31,000 টাকা পড়বে মজুরি সহ। এগুলো হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা, পেছনে সিস্টেম করা আছে।